ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেয়া সাক্ষাৎকার ইস্যু নিয়ে ড মুহাম্মদ ইউনূসের সঙ্গে সম্পর্কে ফাটল ধরেছে। ওই সাক্ষাৎকারে ড ইউনূস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চুপ থাকতে বলেন এবং সীমান্ত হত্যা, তিস্তার পানি বন্টন সহ বিভিন্ন ইস্যুতে কথা বলে, যা ভারতের পছন্দ হয়নি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এর এক প্রতিবেদনে বলা হয়, এই সাক্ষাৎকারের কারণে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে ড ইউনূস ও ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে কোনো দ্বিপক্ষীয় বৈঠক না হবার সম্ভাবনা তৈরি হয়েছে। জাতিসংঘে মোদীর সঙ্গে ড ইউনূসের বৈঠকের আয়োজন করতে গত সপ্তাহে ভারতকে একটি প্রস্তাব দেয় Bangladesh. এ নিয়ে এখনও ভারত আনুষ্ঠানিক জবাব দেয়নি। ওই সাক্ষাৎকারে অধ্যাপক ইউনূস শেখ হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে এনে সবার সামনে বিচার করার ঘোষণা করে। এদিকে উত্তাল হয়ে উঠেছে ভারতের মণিপুর রাজ্য। শুক্রবার রাজ্যের বিষ্ণুপুর জেলায় সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িসহ দুটি স্থানে রকেট হামলা চালায় বিদ্রোহীরা। এতে বাড়িতে একজন নিহত এবং অন্তত পাঁচজন আহত হয়েছেন। এর আগে গত কয়েকদিন ধরে কয়েক দফায় ড্রোন ব্যবহার করে হামলা চালায় বিদ্রোহীরা। এ ঘটনার পরিপ্রেক্ষিতে শনিবার মণিপুর রাজ্যের জিরিবাম জেলায় বন্দুকযুদ্ধে অন্তত পাঁচজনের মৃত্যু হয়। মণিপুরে দুই হাজার তেইশ সালের মে মাস থেকে হিন্দু সংখ্যাগুরু মেইতেই সম্প্রদায়ের সঙ্গে কুকিদের সংঘাত বাধে। এতে এ পর্যন্ত কত মানুষ মারা গেছে তা এখনও নির্দিষ্ট করে বলা হয়নি। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ যখন ভয়াবহ রূপ নিয়েছে, তখন আন্তর্জাতিক মিডিয়াতে প্রেসিডেন্ট পুতিনের দুটি গোপন সন্তান আছে বলে বোমা ফাটিয়েছে। খবরে বলা হয়, তাদের মা সাবেক অলিম্পিক জিমন্যাস্টিক আলিনা কাবায়েভা। জন্মগ্রহণের পর থেকে দুজনই বসবাস করছে এক অজ্ঞাত স্থানে। আর এই দুজনকে ইংরেজি শেখাতে প্রতি মাসে খরচ করা হয় আট হাজার পাঁচশো ডলার, যা বাংলাদেশি মুদ্রায় দশ লাখ টাকার বেশি। বিখ্যাত সাময়িক এই খবর প্রতিবেদনে এমনটা দাবি করা হলেও এক দশকের বেশি সময় ধরে এমন কোনো সম্পর্কে জড়িয়ে থাকার কথা নাকচ করে দিয়েছেন পুতিন ও কাবায়েভা দুজনে। ডোসিয়ার সেন্টারের প্রতিবেদনে বলা হয়েছে, পুতিনের দুই সন্তান হল ইভান পুতিন ও ভ্লাদিমির পুতিন জুনিয়র। ইভানের জন্ম দুই হাজার পনেরো সালে এবং পুতিন জুনিয়রের জন্ম দুই হাজার উনিশ সালে। এদিকে শনিবার ইউক্রেনে বড় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের বিমানবাহিনী জানিয়েছে, মোট সাতষট্টিটি দীর্ঘ পাল্লার শাহেদ ড্রোন দিয়ে এই হামলা চালায় মস্কো। তবে এর মধ্যে আটান্নটি ভূপাতিত করার দাবি করেছে ইউক্রেন। ইউক্রেনের বিমান বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, এ ঘটনায় ইউক্রেন জুড়ে এগারো অঞ্চলে আকাশ প্রতিরক্ষা ইউনিট সক্রিয় ভূমিকা পালন করেছে।